আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কুল্লু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু সুগল অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না। আমস অর্থ গতকাল। দিগিগা অর্থ মিনিট। আখের সুগল অর্থ কাজ শেষ। আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের সুগল অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মাফি অর্থ না। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ না। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব। নফর অর্থ লোক। মাফি অর্থ না। কিদা কিদা অর্থ এলোমেলো। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা।
হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। আনামারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনামারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আনামারিদ অর্থ আমি অসুস্থ। ইসমে মাররাতানি অর্থ আবার শুনুন। আরবিতে হবে ইসমে মাররাতানি, বাংলা অর্থ আবার শুনুন। আনা সাওয়াক অর্থ আমি ড্রাইভার। আরবিতে হবে আনা সাওয়াক, বাংলা অর্থ আমি ড্রাইভার। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ কারিগর বা মিস্ত্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইসমে মাররাতানি অর্থ আবার শুনুন। আনা সাওয়াক অর্থ আমি ড্রাইভার। আবগা সুগল অর্থ কাজ দরকার। মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মজুদ অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। হুয়া মালুম অর্থ সে জানে। হাদা কাবির অর্থ এটা বড়। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। মাফিনুম অর্থ ঘুম নাই। আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। মাফিনুম অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে জিয়াদা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিয়ম অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। অহেদ সাহার অর্থ এক মাস। জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো।
নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নাজেল অর্থ নামানো, হেনা অর্থ এখানে, কুল্লু অর্থ সব, সাদিক অর্থ বন্ধু। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। আরবিতে হবে হাদা বাড়ি, বাংলা অর্থ এটা ঠান্ডা। আনা গেদিম অর্থ আমি পুরাতন। আরবিতে হবে আনা গেদিম, বাংলা অর্থ আমি পুরাতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ কৃষি খামার, লাহাদা অর্থ এটা না, হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা, আনা গেদিম অর্থ আমি পুরাতন। লেকিন মাফিরো অর্থ কিন্তু যাব না। আরবিতে হবে লেকিন মাফিরো, বাংলা অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। আরবিতে হবে জেন আও খারবান, বাংলা অর্থ ভালো অথবা খারাপ। অহেদশীল অর্থ একটি নাও। আরবিতে হবে অহেদশীল, বাংলা অর্থ একটি নাও। মাফ ইতনিন অর্থ দুইটা না। আরবিতে হবে মাফ ইতনিন, বাংলা অর্থ দুইটা না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেকিন মাফিরো অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। অহেদশীল অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটি না। আনা আরেফ অর্থ আমি জানি। আরবিতে হবে আনা আরেফ, বাংলা অর্থ আমি জানি। আনা মাসুল অর্থ আমার দায়িত্ব। আরবিতে হবে আনা মাসুল, বাংলা অর্থ আমার দায়িত্ব। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আরেফ অর্থ আমি জানি। আনা মাসুল অর্থ আমার দায়িত্ব। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। শোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে শোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। ওয়েন তাবিব অর্থ ডাক্তার কোথায়। আরবিতে হবে ওয়েন তাবিব, বাংলা অর্থ ডাক্তার কোথায়। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। আনা জিয়াদা মারিদ অর্থ আমি খুব অসুস্থ। আরবিতে হবে আনা জিয়াদা মারিদ, বাংলা অর্থ আমি খুব অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শোয়া বাইত অর্থ একটু দূরে। ওয়াইন তাবিব অর্থ ডাক্তার কোথায়। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আনা জিয়াদা মারিদ অর্থ আমি খুব অসুস্থ।
এস ছবি অর্থ কি করো। আরবিতে হবে এস ছবি, বাংলা অর্থ কি করো। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। শোয়া নফর অর্থ কিছু লোক। আরবিতে হবে শোয়া নফর, বাংলা অর্থ কিছু লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস ছবি অর্থ কি করো। তাল হেনা অর্থ এখানে আসো। ফি সুগল অর্থ কাজ আছে। শোয়া নফর অর্থ কিছু লোক।